কফির অবস্থা, কি সুন্দর বাতাস।
লিখেছি বিসমিল্লাহ। এইবার বুটটা যাইতা না।
এই ক্ষেতের ফুলকপি খাওয়া শেষ, একটা রইছে সামনে, না সেটা লই লাইছ শেষ।
হ্যাঁ
এক ক্ষেত ফুলকপি খেয়ে শেষ করে নিলাম।
মূলা পাতা দিও না পরে
এটা হয় নাই। র্যাডিশ
নিজে লাগাইছি বললে গরুর মতন যেমনি এমনি ইচ্ছা বেশি করে তুললা খাওন যায়।
আজকে ফত কতটি লাগতো না বেশি। মূলা দিয়া মূলার এক তরকারি, কফির এক তরকারি, কুশির দুই তরকারি, চার তরকারি।
হুম না তো উশি ভালো বাহি হয়ে গেছে।
আপু ভাইয়ারা অবশেষে টমেটো পাকছে, এই যে বিসমিল্লাহ। যখন
চলো মোবাইল জানি না গোল হয়ে গেছে।
কতবার টুকাইলে আর গাছ হয় নাই। হ্যাঁ না হইছে তো।
হয়েছে দিওয়ানি।
এই যে সিম গাছ, এটা হলো গত বছরের সিম গাছ। দেখেন গত বছরের সিম গাছ হচ্ছে এই বছরের লাকড়ি। অনেক আছে, এই দিক দেওয়া আছে।
সাদের দিকে সব বন্দি করা
কারেন্টের তারও হয়ে রয়েছে। লাল শাকের বিচি ইয়া গাছ, এগুলো হলো পালংয়ের গাছ। এখন এই দিক দিয়া পাড়াইয়া গিয়া কিভাবে সিম পারবো? আরে আমার শাকগুলো সব স্যাপটা হয়ে যাবো গা।
একটু ফাটো সরাও। কি করতাম কও, একটা পাবো না দিতে
বড় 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 এ কি স্টাইলে কি
এইভাবে এখন ফাগাইয়া কাম করুন যা
তে একটু জায়গা রাখা লইলা না?
কাটাই জানে এমনি হয়ে থাকবো আল্লাহ দিলে।
গাছ যখন আছে তো ফল তো হইবই কম বেশি।
বারিন্দার উঠবে দাও আপনি।
ওই যে একেবারে বিচি বিচি হডুল হডুল হইয়া রইছে, ক্যামেরা ভালো হইলে বোঝা যেত।
হ্যাঁ
এই যে এই যে না পাতাটার নিচে একটা সিম বাতি, এ সামনে কালা এটা বাতি না,
হয়ে আছে ভাত, ঠিক আছে।
ও দলাটি গাছ, এটা
মনে হয় শীত মৌসুম মনে হয় আরো রয়েছে।
টাঙ্গিটা দইটা টান দাও। হ্যাঁ দেখি কি বিশ্রাম বিশ্রাম। আমি তুমি পারতাছো, তুমি চোখকে দাও না, আমি তো দেখে লাইছি।
কি
দেখি এমনি লটটা ধরো, যাইতে গেল ছিলা কইতাছ আর নাই তো তুই সোফার ভিতরে কতটি হইছে দেখি তোমার করসটা ফাতো। ছয় সাত আট নয় দশ এগারোটা একটা সোফা। আর আর আলু হইব তোমার খেত, ইয়েতে বেশি তোমার ফানির বিল হইয়াছে, কারেন্ট বিল। একজনে কি আলু খেতি করলো, ইয়েতে বেশি যাইব খালি আলু যে ফার ভাঙ্গা যাইতাছে। তুমি একটা লুবি মানুষ।
কি
তুমি যদি লুবি না হইতা তাহলে এই যে দেখো এমন সুন্দর শাক গিলির ভিতরে এতটি করে এমন সুন্দর সুন্দর করা করা ফুল আইছে, প্রত্যেকটা ফুলের ফুলের গোড়ায় গোড়ায় মটর শাক হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি ফুলওয়ালা শাক গেলে কে লেখা কাটতাছ?
মটর শাক হইব না মটর হইব?
ইয়া মটরশুঁটি হইব, এই যে এই যে মটরশুঁটি, এই যে এমন মটরশুঁটি হইব। মটর মটরশুঁটি খাইতাম না আর কবে খামু?
এদিকে কেটে দিলে আরো আরো বেশি হইব।
কে আর বেশি হইব?
হ্যাঁ
আবুল্লা নানার বউ বউ হেরা দিয়ে একদিনও নিয়ে শাক খায় না।
এরা বোঝে কিছু?
এই যে মটর,
এরা যদি বুঝতো তাহলে নিত।
মটরশুঁটি দিয়া বড় মাছ দিয়া রান্না করলে মজা আছে খাইতে। হাসা কথা কও, তোমার বইনেরে দিবা
হুম আমার বোনের দেবো, টাকার দরকার নাই আমার।
জানালা? বইনে গেলে সব বেড়া দরদ আছে। তোমার কেমন বোন? তোমার তো আপনা বোন নাই।
আমার আব্বার আমার আব্বার মামাতো বোনের মেয়ে,
আচ্ছা,
আব্বার মামাতো বোন মানে কি
আব্বার মামা তো বোন হইলে তোমার ফুফু হয়,
আবার ফুফু হয়, ফুফুর মেয়ে হইলে কি হয়?
বই নয়।
ফুফাতো বোন হয়।
টেয়া দিবনি? হেরা তো হেরা তো কোটিপতি, আমরা তো ফকির।
দেয়া দিলে দেখ, না দিলে না দেখ, না দেখ, বই না খাইয়ে দোয়া করলে।
দোয়াও করে না অনেক মানুষ। বেশি কইরা দিও, হ্যাঁ মানুষ বেশি দিবা ওই যতক্ষণ ছাতা মাতা দিয়া লাভ নাই।
হ্যাঁ না এত ধরে দাও।
মোর আর মোবাইল খালি বেলা রইয়া ব্লার হইয়া থাকে। টাইট ইয়া বেশি টাইট করে বাঁধো না বাবু। আরে আর কত কাটবা? আরো দিবা? আমার পুরো খেতই দিয়া লাইলো।
শাক পাতা যত কাটবো তত আগা সারবো।
আরে আর দিও না, তোমার বোনেরা তোমার পুরো খেতই দিয়া লাইলে।
বইনেরা খাইলে বাইরে গো বাই বাতি যাবো, ভাগ্য ভালো।
ও তোমার বোনের দোকানের সামনে দা জীবন বইরা গেলাম আইলাম, ডাক ডাক দিয়া তো তোমার বোনের জামাই ফার্স্ট ইয়ার দামি একটা চকলেটও হাতে দিল না।
তুমি গিয়া কইতা দুলা ভাই আমার পাঁচটা দামে চকলেট দেন।
ও যে দেয় হ্যাঁ না, যে দেওয়ার নিয়ত আছে যে হ্যাঁ না চাইলেও দেয়, আর যে না দেইয়া হ্যাঁ হাজার চাইলেও লাভ হইতো না।
সিঁড়ি কোটার সিঁড়ি কোটার চালের উপরে যে ছাদের উপরে সিঁড়ি কোটার চালের উপরে যে এত্তা উশি হয়ে রয়েছে, এগুলি কেমনে পারবা?
তুমি ওইটা ভাইরো সঙ্গ দিয়া।
আমি উঠতাম
হ কি হইব? আমি
এই পুরান এই বাঙ্গা। ও তোমার এই নিয়ত হইলো আমার এটার উপরে উঠাইয়া আমি ফইরা মরবো, কোমরটা ভাঙবো, যাতে তুমি আরেকটা বিয়া করতে না নাকি?
এত বুদ্ধি তোমার, বুঝে লাইছ।
হ্যাঁ, তোমরা বেটারা তো চাওই বউ মরলে বলে ভাগ্য বাড়ে, আমার চালের উপরে উঠাইয়া মারতে চায়, পার ভাঙ্গা যাইতাছে।
পানি দিতেছি কেন? কিন্তু আলু নাই বাঙ্গুর।
টাঙ্কির উপরে যেই বাড়তি পাইপ থাকে পানি পড়ার, ওই পাইপ দেখেন, ওই পাইপের মধ্যে তার দিয়া জোড়া দিয়া ও হেন্দা আইনা এন্দা আইনা এন্দা আইনা এন্দা আইনা এইভাবে আইনা এই যে এইভাবে পানি দিতেছে। আলুর কেলেও পানি দেওয়ান লাগে। চান্দার কি
হ, গুড়াটি লইছি বড় এক তরকারি থুইছি, আনছে অল্প অল্প করে টেয়া দিরম হইলাম
আবার দি গোড়াও বানাইছে।
তোর লেগে
বড়া কি আর হুটকির?
আল্লাহ মাপ করছে গো মা গো। রয়েছে বড় বড় ভাতা।